আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এখন রয়েছি গৌসে পাক বড়পীর আব্দুল কাদের জিলানী বাগদাদি রহমতুল্লাহ আলাইহের দরবার শরীফে, হুজুর গৌসুল আজম এর দরবার শরীফে। আপনাদেরকে লাইভে দেখাতে চাচ্ছি গৌসে পাকের দরবার এক নজরে দেখতে কিরকম। এটা হলো হুজুর গৌসুল আজম বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহের মাজার শরীফের বরাবর উপরের গম্বুজ। এই গম্বুজটার ছবি আমরা বাংলাদেশের বিভিন্ন পোস্টারে দেখি। আর পাশের বড় গম্বুজটি, এটার নিচে হলো মসজিদ, এখানে মানুষ নামাজ পড়ে। চার মাযহাবের ইমাম এই মসজিদে রয়েছে এবং মসজিদের চারটি মেহরাব আছে যেখানে চার মাযহাবের ইমামরা নামাজের ইমামতি করেন। এবং পাশে ওই দুইটা, এই দুইটা গম্বুজ, এই দুইটা গম্বুজ হলো গৌসে পাকের দুই আওলাদের মাজার শরীফের গম্বুজ, শেখ সালেহ ইবনে সৈয়দ শেখ আব্দুল কাদের জিলানী এবং আরেকজন হলো শেখ আব্দুল জব্বার ইবনে শেখ সৈয়দ আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু আনহুমা। তিনাদের দুইজনের মাজার এখানে রয়েছে। ওয়ালাইকুম আসসালাম ভাই, লাইভে আছি। এই যে আমাদের বাংলাদেশের এখানে খাদেম, আমাদের বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগরে ওনার বাড়ি। তিনি দীর্ঘদিন এখানে আছেন এবং হুজুরের যিনি গদিনিশীন আছেন ওনার বায়াত। বিশাল স্থাপনা।
ভিতরে গেছিলেন? জিয়ারতে গেছিলেন?
হ্যাঁ, জিয়ারত করছি। গৌসে পাকের দরবার শরীফ সরাসরি দেখে নেন যারা আসেননি। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ব্রাহ্মণবাড়ি, আমার বাইক না,
আচ্ছা, এটা সব ব্রাহ্মণবাড়িয়ার।
ব্রাহ্মণবাড়ি আট দশ বারো জন আছে।
মাশাআল্লাহ।
একজন একজন করে আমি।
চা খাবেন হুজুর?
কোন জায়গায় চা?
আমি আনন্দ দেওয়ান দিতে এই কি চা খাবেন?
হ্যাঁ, যে কোনো একটা খাইলেই হইলো। উনি আসো
রং চা। হ্যাঁ,
যে কোনো একটা এক চা খাইতে পারলে হইলো। এখানে আমাদের দেশের লোক আছে, গ্রাম ব্রাহ্মণবাড়িয়ার লোক পাইছি বিজয়নগরের। এটা হলো আমার সবচেয়ে আনন্দ। আমার নিজের বাড়িও কসবা আছে।
আপনাদের গ্রামের একজন লোক আছে কসবার আছে একজন
আচ্ছা আচ্ছা,
ইসলামে আছে একজন। যাও তুমি যাও লই
আমরা আসরের নামাজ এখানে পড়েছিলাম, তো দেখলাম আসরের নামাজের পরে ইমাম সাহেব জামাতের পরে তিনি হাত তুলে মোনাজাত করেছেন, সবাইকে সাথে নিয়ে হাত তুলে মোনাজাত করেছেন, আমরা দেখলাম। এবং আরো কিছু দৃশ্য দেখলাম মসজিদের ভিতরে, এগুলো আপনাদের ধারাবাহিক দেখাবো ইনশাল্লাহ। সেখানে গম্বুজের মধ্যে মেহরাবের উপরে এক পাশে আল্লাহ আর এক পাশে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজির নাম পাশাপাশি লেখা। এরপরে আবু বকর সিদ্দিক, হযরত ওমর ফারুক, তারপর ওই পাশে হযরত উসমান যুন্নুরাইন, হযরত শের খুদা মাওলা আলী রাদিয়াল্লাহু আনহুমা, তিনাদের নাম পাশাপাশি এক লাইনে লেখা। একেবারে মসজিদে নববীতে যেরকম লেখা, এখানেও ওইভাবে লেখা, আমরা স্পষ্ট দেখেছি আমাদের হ্যাঁ গম্বুজের মধ্যে স্পষ্ট লেখা আছে।
হ্যাঁ, গম্বুজের
আমি দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে। কিন্তু আমরা আমাদের বাংলাদেশে কিছু কি বলবো এদেরকে, যে নজদি মার্কা মৌলবী আছে, যারা আল্লাহ রসুলের নাম মোবারক দেখলে তাদের জ্বলা পোড়া শুরু হয়ে যায়। আপনারা দেখেন মসজিদের মধ্যে কালিমা শরীফ এক লাইনে লেখা আছে, আমি দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন স্পষ্ট, আমি জুম করে দেখানোর চেষ্টা করছি, একেবারে স্পষ্ট এক লাইনে কালিমা শরীফ লেখা। দেখা যাচ্ছে কিনা একটু কেউ বলবেন কমেন্টস করে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক লাইনে লেখা।
এখনো টান দিতেন, এখনো আছে।
হুম, এখানে আছে এবং এদিকেও আছে, আমি দেখাচ্ছি। প্রিয় দর্শক, দেখা যাচ্ছে কিনা একটু আমাকে জানাবেন।
لا لا ওখানে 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 আছে বাদে দিতে
সারা ওয়ালে একেবারে চতুর্দিকে সব জায়গায় কালিমা শরীফ এক লাইনে লেখা। আমি মসজিদের ভিতর থেকেও আপনাদেরকে আরো অনেক কিছু দেখানোর চেষ্টা করব। সম্ভব হলে গৌসে পাকের মাজার শরীফের ভিতর থেকে আপনাদের লাইভে রওজা শরীফ দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আমাদের ফোন দিলে
সম্ভব হলে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ।
এটা লোকাল
ওই পাশে গৌসে পাকের একটা মাক্তাবা রয়েছে, গৌসে পাকের কুতুবখানা এই যে এদিকে রয়েছে। আল কাদিরিয়া লাইব্রেরি, আল মাকতাবাতুল কাদিরিয়া, গৌসে পাকের একটা লাইব্রেরি, কুতুবখানা।
দিয়েই যোগাযোগ করতে পারবেন আপনি আমার কাছে কল ছেড়ে দেবেন। আমার নাম আরিফ।
আমাদের ব্রাহ্মণবাড়িয়ার অনেক লোক এখানে খেদমতে আছেন, বিশেষ করে আমাদের আরিফ ভাই, তিনি আমাদের রিসিভ করেছেন এবং মেহমানদারি করেছেন। বিজয়নগরে বাড়ি, এবং এখানে অনেক জায়গার মানুষ আছে। ওই যে ব্রাহ্মণবাড়িয়া নি, ভালো আছে, কসবা,
না, ষাটির পাড়া,
ষাটির পাড়া, এই যে বিজয়নগর, সব ব্রাহ্মণবাড়িয়ার সৈনিক এখানে আছে গৌসে পাকের কদমে।
আমরা এটা আরেকটা ছিল এটা। আরে ভাই
তো আপনারা খাস করে দোয়া করবেন। বাংলাদেশে যারা অলিয়া উলিয়াদের নাম শুনলে তা যাদের চুলকানি, তাদের ইসলাম হলো ইবনু আব্দুল ওয়াহাব নজদির ইসলাম। আর আমরা যে ইসলামে আছি সেটা হলো গৌসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির ইসলাম। ভালো আছেন?
মুন্সিগঞ্জে আমার।
মুন্সিগঞ্জে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার, না এটা মুন্সিগঞ্জের, নাম কি ভাই?
সবুজ, এই জায়গায় মোহাম্মদ নামে আছে।
মোহাম্মদ নাম, সবুজ। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আপনার বাড়ি কোন জায়গায়? হ্যাঁ, মানিকগঞ্জের আরেকজন ভাই এখানে খেদমতে আছেন। আমাদের ব্রাহ্মণবাড়িয়া, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, আর আমরা একসাথে আছি। আমাদের ইউনুস ভাই চট্টগ্রাম ফটিকছড়ির। দেখেন আমরা যে কাজগুলি করি সে কাজগুলো গৌসে পাকের সাথে মিল আছে, বা গৌসে পাকের আমলের সাথে আমাদের আমল মিল। গৌসে পাক যে যেই ইসলামের মধ্যে ছিলেন আমাদের ইসলাম সেটার সাথে মিল রয়েছে। কিন্তু আমাদের বাংলাদেশে যারা নজদি মৌলবী তাদের তাদের বক্তব্যের সাথে গৌসে পাকের মিল নাই। তারা আল্লাহ রসুলের নাম মুবারক সহ্য করতে পারে না, তারা মাজার দেখলে চুলকানি ওঠে। অথচ পৃথিবীর সমস্ত আউলিয়া কেরামের মাজার শরীফ আছে, গৌসে পাকের মাজার আছে, খাজা গরিবে নওয়াজের মাজার আছে, বাহাউদ্দিন নকশবন্দ রহমতুল্লাহ আলাইহির মাজার আছে, হযরত মুজাদ্দিদ আলফিসানি রহমতুল্লাহ আলাইহির মাজার আছে। তো এই যে আমি আপনাদের আরো দেখাবো, এই ইরাকে শেরে খোদা মাওলা আলী রাদিয়াল্লাহু আনহুর মাজার শরীফ আমি দেখিয়েছি আপনাদেরকে, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর মাজার দেখিয়েছি, আরো কত সাহাবীদের মাজার আপনাদেরকে আমি দেখিয়েছি, ইনশাআল্লাহ আরো দেখাবো। এই বাগদাদ ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাজার আছে, ইমাম আহমদ বিন হাম্বল, হযরতে জুনায়েদ বাগদাদি, আরো বহু আউলিয়া কেরামের মাজার এই বাগদাদে আছে, আমি দেখাবো ইনশাআল্লাহ। তো বলার উদ্দেশ্য হলো, বাংলাদেশে যারা বলছে মাজার নাই ইসলামে, এদের ইসলাম মদিনাওয়ালার ইসলাম না, এদের ইসলাম আউলিয়া কেরামের ইসলাম না, এদের ইসলাম হলো ওই নজদের ইসলাম, ইবনু আব্দুল ওয়াহাব নজদির ইসলাম।
এখানে যে নর্মাল যে মানুষ আছে, নর্মাল মানুষেরও ক্ষমতা
তো সেই ইসলামের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আমাদের সম্পর্ক হলো মদিনাওয়ালার ইসলামের সাথে, আল্লাহর আউলিয়াদের ইসলামের সাথে। দেখেন গৌসে পাকের মাজার শরীফ আমি দেখানোর চেষ্টা করব। উপরে গম্বুজ দেওয়া, কত সুন্দর গম্বুজ।
আর এই পাশের দুইটা গম্বুজ হলো গৌসে পাকের দুই আওলাদের মাজার শরীফের গম্বুজ, এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কালেমা শরীফ দিয়ে পুরো দরবার শরীফটা সাজানো। এই যে কালেমা একেবারে এক লাইনে লেখা। এরপরে এখানে একেবারে পুরো দরবার শরীফটা নবীর কালেমা দিয়ে সাজিয়েছেন গৌসে পাক এবং এই দরবারের দায়িত্বশীল ব্যক্তিরা। দেখেন পুরো দরবার শরীফে কালেমা শরীফ লেখা।
এটা আপনার নাম্বার? আমার নাম্বার তো এটা নাম্বারটা জানি, আমার বিদেশের নাম্বার হোয়াটসঅ্যাপ
এবং এই গম্বুজ, এই মিনারটা অনেক পুরাতন একটা মিনার, এটা
তাকরিবান তিনশো তিনশো বছর।
তিনশো বছরের আগের মিনার এটা।
হুম,
এই যে ঘড়ি সহকারে তিনশো বছরের পূর্বের মিনার, এখনো ঘড়ি রানিং আছে।
কখনো গড়ি চলে।
দোয়া করবেন আমাদের প্রবাসী ভাইরা। হ্যাঁ
ইন্ডিয়া বোম্বাই পুনা থেকে, বোম্বাই পুনা, পুনা ঘরের নাম হলো বোম্বাই পুনা।
হ্যাঁ আচ্ছা, আমাদের প্রবাসী ভাইরা যারা দেশের জন্য, নিজের পরিবার পরিজনের জন্য অক্লান্ত পরিশ্রম করেন, অতুলনীয় আমাদের দেশের অর্থনৈতিক ফাউন্ডার তারা, দেশকে টিকিয়ে রাখার জন্য দেশের পরিবার যারা আছেন, স্ত্রী ছেলে মেয়ে, তাদেরকে তাদের একটু সুখের জন্য অনেক কষ্ট করেন তারা। বাংলাদেশের লোক এখানে কম আসে, একেবারেই খুব রেয়ার। আমরা অনেক কষ্ট করে ভিসা নিয়েছি, তো সেই হিসাবে আমরা দেশি মানুষ হিসেবে তারাও খুব পেয়ে আনন্দিত, আমরাও আমাদের দেশের মানুষ পেয়ে আনন্দিত। সারা বিশ্বের মুসলমানরা এখানে আসে, এখন একটু লোকজনের সংখ্যা কম। তো অনুষ্ঠান যখন হয় তখন এই অঞ্চলে চতুর্দিকে মানুষে ভরপুর হয়ে যায়।
আর ওইখানে বাঙালি বাইশ জন, আমরা সব মানে বাইশ জন খাদেন আছে, আমরা সব বাঙালি।
এখানে যত খাদেম আছে, বাইশ জন খাদেম, তারা সবাই বাঙালি।
ভিতরে বাহিরে সব আমরা করি, ভিতরে বাহিরে এবং কি যত কাজ আছে সব আমরা করি।
হম আলহামদুলিল্লাহ, এখানে সমস্ত খাদেম যারা আছেন তারা সবাই বাঙালি,
বাইশ জন, চব্বিশ জন, চব্বিশ জন
চব্বিশ জন।
আমরা বাঙালি, অন্য কোনো দেশের লোক বাঙালি ছাড়া অন্য কারো কোনো ইয়ে নাই। আমরা ইনশাল্লাহ গাউসে পাকের সমস্ত ক্ষমতা দিচ্ছি যে কোনো জায়গায় যাওয়া।
তো ঠিক আছে দর্শক, আমি আপনাদের কাছ থেকে লাইভ থেকে বিদায় নিচ্ছি।
আর আমার মামা তো মনে করেন ভিতরে চাদর থেকে ধরে যা কিছু আছে সব
আপনাদেরকে এক নজরে পুরো দরবার শরীফটা দেখালাম, আরো যেখানে যেখানে গুরুত্বপূর্ণ জায়গা সেগুলি দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
মোতায়েন বড় বড়।
সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকে এখানে বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।